যদি আমরা জেলে যাই তোমরা যারা থাকবে তারা আন্দোলন করবে এক হাজার আছে যাও যারা থাকব তারা আন্দোলন করবে যারা সশস্ত্র সংগ্রাম করবে যারা সশস্ত্র সংগ্রাম করবে এই শহীদ জানের বিরুদ্ধে আন্দোলন করব সংগ্রাম করব ইনশাআল্লাহ আমার সেই খাসিনার চেয়ারে বসে চা বলবে টাইম ধরে শুনতে হবে না আমরা শুনব না আমরা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমরা ভাষার পক্ষে আন্দোলন করেছিলাম ব্রিটিশদেরকে দেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম আমরা পাকিস্তানি খুনিদেরকে দেশ থেকে বাধ্য করেছিলাম ভারতে আমরা খুনি শেখ হাসিনাকেও ওই বাসনাথ থেকে নামাতে বাধ্য করবে ইনশাআল্লাহ যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাতের জন্য আজকে আয়োজন তারা কেন শহীদ হয়েছেন তাদেরকে কেন হত্যা করা হয়েছে তাদের দাবি কি ছিল এ সম্পর্কে কম বেশি ইতিমধ্যেই আমরা অনেকেই জেনেছি তারা দাবি করেছেন কোটা বিরোধী আন্দোলন কোঠা থাকবে না কোঠার বিরুদ্ধে তারা আন্দোলন করেছিলেন দাবি তুলেছিলেন মেধার ভিত্তিতে চাকরি হবে কোঠার ভিত্তিতে নয় ছাপ্পান্ন পার্সেন্ট কোঠার ভিত্তিতে চাকরি হচ্ছে চিন্তা করা যায় কোন কোন ক্ষেত্রে দেখা যায় অনেক বেশি এর কারণটা কোথায় এর কারণটা কি একটা ছেলে একটা মেয়ে সারা দিকে পড়াশোনা করবে মেধার যাচাইতে যখন সে উত্তীর্ণ হবে কিন্তু কোঠার কারণে সে চাকরি পাবে না এটা যৌক্তিক কোনো কারণ হতে পারে এই কি আওয়ামী লীগের সমস্ত সন্ত্রাসীদেরকে প্রশাসনে নিয়োগ দেওয়ার একটা মাধ্যম আজকে দেখেছেন প্রশাসনের অবস্থাটা কি সব জায়গায় আওয়ামী লীগ সব জায়গায় ছাত্রলীগ সব জায়গায় দলীয়করণ বাংলাদেশের এমন কোনো ক্ষেত্র নেই যেখানে দলীয়করণ নেই চাকরির ক্ষেত্রে খোঁজা হয় যে এর বাবা কি করছে এর দাদা কি করছে এর তালুই কি করছে এর খালু কি করে এর দুলাভাই কি করে যদি গোটা বংশের মধ্যে আওয়ামী লীগের বাহিরে কেউ থাকে তারা চাকরি হয় না এটা কি দেশ এ দেশ হতে পারে হ্যাঁ আজকে নিরস্ত্র ছাত্রদের উপরে যেইভাবে গুলি চালানো হয়েছে আবু সাঈদের উপরে গুলি চালানো হয়েছে মনে হয় যেন পাখি শিকার করলেও এইভাবে স্বীকার করা হয় না আবু সাঈদের কাছে কোনো অস্ত্র ছিল না আগ্নি অস্ত্র ছিল না তলোয়ার ছিল না কিচ্ছুই ছিল না সে লাঠি নিয়ে দাঁড়িয়ে বুক পেতে বলেছে আমার বুকে গুলি দাও অমনি তার বুকে গুলি দেওয়া হয়েছে এই গুলি আবু সাইদের বুকে দেওয়া হয় নাই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের পরিচার মধ্যে গুলি দেওয়া হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা নিরাপদ নাগরিকের বুকের উপর গুলি চালানো হয়েছে এই গুলির টাকা কার ছিল ওই আবু সাহিদের টাকা ছিল ওই আবু সাহিদের ভ্যাটের টাকা ট্যাক্সের টাকা দিয়ে যে গুলি কেনা হয়েছে সেই গুলি আবু সাঈদের বুকে বিদ্ধ করা হয়েছে আজকে ছাত্রলীগের কাছে কোনো মানুষ নিরাপদ নয় পুরুষ নিরাপদ নয় মহিলারাও নিরাপদ নয় তাদের ইজাত নিরাপদ নয় টাকা নিরাপদ নয় আপনারা দেখেছেন ছাত্রলীগ কি করেছে নিরস্ত ছাত্রদের উপরে অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছে আপনি কি দেখেছেন নিরস্ত ছাত্র এবং ছাত্রীদেরকে তারা হত্যা করেছে আপনারা কি দেখেছেন আজকে হাজারো ছাত্রদেরকে পঙ্গু করা হয়েছে করা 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 হয়েছে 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 মায়ের বুককে খালি আজকে যে অস্ত্র দিয়েছিলাম আমাদের বাংলাদেশের নাগরিককে হেফাজত করার জন্য আর সেই প্রশাসন ভারতের ওদেরকে কিছু বলতে পারে না ওদের উপরে গুলি চাবার চালাতে পারে না প্রশাসন শুধু আমাদের জনগণের উপরে বাংলাদেশের জনগণের উপরে জনগণের উপরে তারা গুলি চালায় আজকে শেখ হাসিনা খুনি হয়ে গেছে হয়ে হয়ে গেছে গেছে সে মসন বসে মানুষকে মানুষে মনে করে না মনে হয় যেন মানুষ নয় সবাই জানোয়ার এবার প্রমাণ করতে হবে আমরা মানুষ কি মানুষ ন বাংলাদেশের জনগণ কি জনগণ কি জনগণ নয় শেখ হাসিনা চেয়ারে বসে বলবে তাই শুনতে হবে না আমরা শুনব না আমরা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমরা ভাষার পক্ষে আন্দোলন করেছিলাম ব্রিটিশদেরকে দেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম আমরা পাকিস্তানি খুনিদেরকে দেশ থেকে বাধ্য করেছিলাম ভারতে আমরা খুনি শেখ হাসিনাকেও ওই বাসনা থেকে নাড়াতে বাধ্য করবে ইনশাআল্লাহ আর আন্দোলন কোন এক গোষ্ঠীর কাছে সীমাবদ্ধ নয় এই আন্দোলন গোটা বাংলাদেশের জনগণের আন্দোলন এই আন্দোলন গোটা মাসলুমদের আন্দোলন এই আন্দোলন জালেমদের বিরুদ্ধে মাসলুমদের রক্ষে আন্দোলন এই আন্দোলন শাহী ওই সমস্ত জালেমদের শাহী মস্তাদকে ভেঙে চুরে মাসলুমদের পক্ষে শাসক নির্বাচনের আন্দোলন যতক্ষণ পর্যন্ত এই সালেম সরকার এই খুনি সরকার ফেসির সরকারকে আমরা উৎখাত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়বো না ইনশাআল্লাহ ভাই আমার আমরা এমন পর্যায়ে পৌঁছে গেছি এমন জায়গায় চলে গেছি ব্যাক করার কোনো সুযোগ নেই পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই তুমি কি জানো যদি আন্দোলন বন্ধ করে দাও হাজার হাজার মানুষ জেলে ধুকিত মরতে হবে হাজার হাজার মানুষ ঘুম হবে হাজার হাজার মানুষ খুন হবে ব্যাগ করার কোনো সুযোগ নাই যেরকম তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাই এস মেনে যাওয়ার পরে নৌকাগুলি চালিয়ে দিয়ে বলেছিলেন হয়তো বিজয় অর্জন করো শত্রু মোকাবেলা করো অথবা কাপুরুষের মতো ওই নদীতে ঝাঁপ দিয়ে মরতে পারো এছাড়া দ্বিতীয় কোনো পথ নেই হয়তো শত্রুর মোকাবেলা যুদ্ধ করবে অথবা কাপুরুষের মতো নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করবে ঠিক আজকে আমাদের সামনে যুদ্ধ ব্যতীত সামনে অগ্রসর হওয়া ব্যতীত মোকাবেলা ব্যতীত বিজয় ব্যতীত দ্বিতীয় কোনো পথ নাই হয়তো বিজয় হবে অথবা বঙ্গোপসাগরে ছাপ দিয়ে মারা যাবে চকি এই আন্দোলন এখানেই শেষ না যদি কোনো অবস্থা দিয়ে চুপচাপ হয়ে যাও রাস্তা ছেড়ে দাও রাজপথে উঠে যাও তাহলে সরকার কিন্তু উঠবে না এবং মামলা শুরু হবে হামলা শুরু হবে নির্যাতন শুরু হবে হাজার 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 মানুষকে গুম করা হবে খুন করা হবে পঙ্গু করা হবে সেই সময় আসতেছে ডু টাই ডু হয়তো সামনে যাবে পরমাণ্য মৃত্যুবরণ করবে এর বাইরে কোনো রাস্তা নাই ঠিক আমরা জেলে যাই তোমরা যারা থাকবে তারা আন্দোলন করবে এক জায়গায় আছে দাদা জেলে যাও যারা থাকব তারা আন্দোলন করবে যারা সশস্ত্র সংগ্রাম করবে যারা সশস্ত্র সংগ্রাম করবে এই শহীদ জারির বিরুদ্ধে আন্দোলন করো সংগ্রাম করতে বিনা পিশা আমার আজকে দেখেছেন আজকে পত্রিকায় এসেছে আজকে পত্রিকায় আসছে বিরজন উপরে মানুষকে শহীদ করা হয়েছে আজকে পত্রিকায় দেখেন পত্রিকায় দেখেছি অথচ আপনারা জানেন এই পত্রিকাগুলি সম্পূর্ণ সরকারের দালালদের পরিত্রিয়া সরকারের দালালের পত্রিকার মধ্যে যে বিরজন মানুষের শহীদের ঘটনা চলে আসে তাই কত মানুষ মারা গেছে আমি জানি না যদি মানুষ মারা যায় একজন সেখানে বন্ধু হয় কতজন আহত হয় কতজন আজকে হাজারো মানুষ আহত হয়েছে চিকিৎসা করতে পারে না হসপিটালে গেছে চিকিৎসার জন্য সেখানে ওই সাত লিগের টাকাত এবং গুন্ডারা খুনিরা সেখানে আক্রমণ করেছে চিকিৎসা করতে পারে না সেখানে অ্যারেস্ট হয় তাদেরকে জেলবদ্ধ করা হয়ে অবস্থায় আজকে হাজারো মায়ের বুক খালি করা হয়েছে হাজারো আমার বোনকে বিধবা করা হয়েছে হাজারো বাচ্চাদের কি এতিম করা হয়েছে হাজার মানুষ আজকে কবরের মধ্যে চলে গেছে আবু সাই আজকে দুনিয়ার মধ্যে নেই নশিনিত আমাদের আন্দোলনের ভাই শাহাদাত বরণ করেছে কত জনকে

গতকালকে নরসিং দিতে আমার ভাই শাহাদ বরণ করেছে নারায়ণগঞ্জে হাজার আমার ভাই আহত হয়েছে হাজারো ভাই আহত হয়েছে শহীদ হয়েছে হাজার মানুষ না আল সালম শাহির মস্তাদকে তখতাফ করা পর্যন্ত এই ভারতের ডালা সরকারকে গদি থেকে নামানো না পর্যন্ত এই মুদির ডালালকে মুদির গোলামকে মস্তাদকে নামানো না রাখ পর্যন্ত রাস্তা সর্বনা রাস্তা সর্বনা রাস্তা সর্বনা আমি আবার বলছি আমি আবার বলছি যদি মরার জন্য হও কেউ মরবে না আর বাঁচার জন্য যদি বিচ্ছিন্ন থাকো একজন বাঁচতে পারবে না খুঁজে খুঁজে বের করবে খুঁজে খুঁজে বের করবে দুটাই দ্বিতীয় কোনো দ্বিতীয় কোনো পথ আমাদের নাই দ্বিতীয় কোনো পথ আমাদের নাই হয়তো আমরা বিজয় অর্জন করব অথবা সাধার বরণ করব যারা আজকে মারা যায় মারা গেছে আমরা তাদের জন্য দোয়া করব আল্লাহ ফাক তাদের জিন্দিগির সমস্ত গুণ মাফ করে দেন